দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছি। আমাদের তিন দফার দাবি। এক নম্বর দাবি হলো আমাদের ভোলার গ্যাস ভোলায় চাই। দুই নম্বর দাবি হলো আমাদের সেতু চাই। তিন নম্বর দাবি হলো আমরা হসপিটাল চাই একটা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই রাজপথে আন্দোলন করে যাচ্ছি। আমরা দীর্ঘ কয়েক বছর ধরেও আমরা আন্দোলন করে যাচ্ছি। এমনকি আমাদের আন্দোলন দেখে আমাদেরকে প্রতি বছর আশ্বাস দেওয়া হয় যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু এখনও এই পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হয় নাই। তবে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমরা ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ, আমরা ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ, এক আছি। আপনারা জানেন, আপনারা যদি 24 ঘন্টার ভিতরে, আগামী 24 ঘন্টার ভিতরে আমাদের ভোলা জেলার এই দাবিগুলো যদি না মেনে না হন, তাহলে আপনারা ভালো করেই জানেন ভোলা জেলার ভিতরে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় দ্বীপ হলো ভোলা জেলা। এই ভোলা জেলার মানুষ প্রতিটি ঢাকা অঞ্চলের প্রতিটি অলি গলিতে এই ভোলার মানুষ থাকে, ভোলা বরিশালের মানুষ থাকে। আপনি যদি 24 ঘন্টার ভিতরে আগামী যদি আমাদের এই দাবি না মেনে নেন, তাহলে 24 ঘন্টার ভিতরে আমরা রাজপথে নেমেছি, আমরা গাড়ি ঘোড়া যাতায়াত সব কিছু বন্ধ করে দিব। অলি গলি চিপা চাপা যত কিছু আছে সব কিছুতে আমরা রাজপথে নেমে যাব। মাননীয় উপদেষ্টা, আপনাকে আমরা সময় দিয়েছি, আপনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে ডেকেছেন, কিন্তু আমরা চাই আপনাদেরকে 24 ঘন্টার ভিতরে চাই আমাদের এই আশ্বাস, আমাদের স্বপ্ন, আমাদের সব কিছু পূরণ করেন। আপনি জানেন এই যে সারা বাংলাদেশের ভিতরে একটা সবথেকে বড় দ্বীপ ভোলা জেলা। আমরা চাই আমাদের ভোলা জেলায় শিল্প কারখানা হোক, আমরা চাই আমাদের ভোলা জেলায় সব কিছু হোক। আমরা কেন আমাদের এত বড় দ্বীপ থাকতে আমরা সারা বাংলাদেশে সব থেকে গ্যাস উৎপাদন হয় ভোলা জেলায়, আমরা এই গ্যাস সারা বাংলাদেশে এই গ্যাস দেওয়া হয়, তাহলে আমরা কেন ভোলা জেলার মানুষ এই গ্যাস পাবো না? আপনি কি জানেন ভোলা জেলার মানুষ প্রতিটি মানুষ ঐক্যবদ্ধ? আপনি কি জানেন ভোলা জেলার মানুষ চাইলেই সব কিছু করতে পারে? আজকে আমরা এই শাহবাগ এই এখানে আজকে আমরা নেমেছি, আজকে আমরা সবাই একতা হয়ে আমরা রাজপথে নেমেছি। আজকে আমাদের এই তিন দাবি মেনে নিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদের দাবি আমরা ভোলায় গ্যাস ভোলায় চাই, ভোলায় সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, আমরা চাই ভোলায় একটা হসপিটাল চাই, আবার আরও ভালো উন্নয়ন কারখানা চাই, সব কিছু চাই।
আপনাদের তিনটা দাবি কি কি?
এগুলো মিলে আমাদের দাবি।
আচ্ছা, আপনাদের দাবি যদি সরকার এই মুহূর্তে মেনে না নেয় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা পরবর্তীতে কর্মসূচি আমাদের চলতে থাকবে। ভোলার প্রতিটি অল্লি গলি প্রতিটা জায়গায় আমরা রাজপথে নেমে যাব, এমনকি মাননীয় উপদেষ্টার বাসায় বাসভবনের দিকে আমরা রওনা করবো ইনশাল্লাহ। আমাদের
এখন যে আপনারা এখানে সমাবেশ করতেছেন, প্রশাসনের দিক থেকে কি আপনাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের এই গত কয়েকদিন আগে আমাদেরকে ডেকা হয়েছে, মাননীয় উপদেষ্টার কিছু লোকে আমাদেরকে ডেকে নিয়েছেন, বলছেন কিছুদিনের ভিতরে আমাদের কাজ চালু করবে। এরকম দীর্ঘ অনেক বছর আগেও আমাদেরকে এরকম আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে কাজ চালু করবে, কিন্তু কোনো পর্যায়ে আমাদের কাজ চালু হয় নাই, শুধু আমাদের কথা দিয়ে রাখতে। কিন্তু তারা তো জানে না আমাদের ভোলা জেলার মানুষ প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ। আজকে আমরা এই ভোলা জেলার মানুষ রাজপথে নেমেছি।
আপনাদের এই কর্মসূচি কতদিন যাবৎ চলতেছে?
আমাদের এই কর্মসূচি এই যে 24 সাল থেকে এখন কর্মসূচি 25 সালে চলতেছে, কিন্তু তার আগেও অনেক আগে কর্মসূচি ছিল, তখন কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হয় নাই।
আচ্ছা, এই যে এত একটা লং টাইম আপনারা বিভিন্ন কর্মসূচি করছেন, আন্দোলন করছেন, কেন মনে হচ্ছে যে আপনাদের আন্দোলনটা সরকার এটা গ্রহণ করতেছে না, কেন মনে হচ্ছে?
তারা মনে করছে ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ না। তারা কি জানে যে ভোলা জেলার প্রতিটি মানুষ ঐক্যবদ্ধ? তারা জানে না। আজকে দেখিয়ে দিব আমরা, আমাদের 24 ঘন্টা সময় দিচ্ছি, এই 24 ঘন্টার ভিতরে যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় তাহলে আমরা দেখিয়ে দিব যে আমরা ভোলা জেলায় কতটি মানুষ ঐক্যবদ্ধ এবং ভোলা জেলায় প্রতিটি জিনিস আমরা ভোলা জেলা বন্ধ তো করবই, আমরা ঢাকা শহর প্রতিটি অল্লি গলি চিপা চাপা সব কিছু আমরা রাজপথে নেমে দেখিয়ে দিব।
সর্বশেষ আপনি প্রধান উপদেষ্টার জন্য কি বলতে চান?
আমি প্রধান উপদেষ্টার মণ্ডলী সবাইকে বলতে চাই এবং ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনার সবার আগে আমাদের এই দাবি মেনে নিতে হবে। যদি আপনি দাবি না মেনে না হন তাহলে আমরা ভোলা জেলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনার বাসভবনকে আমরা গ্রেপ্তার করা ধরবো, মানে বাসভবনের উদ্দেশ্যে রওনা করবো আমরা।